হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কিশোরী বয়সে স্তন ঝুলে যাওয়ার লক্ষণ, কারণ ও সমাধান। স্তন ঢিলে হয়ে যাওয়ার স্বাভাবিক কারণ হল স্তন অতিরিক্ত বড় এবং ভারী হয়ে যাওয়া অথবা অপ্রতুল স্তন সাপোর্ট। সন্তান জন্মদানের কারণে অর্থাৎ প্রসূতিকালীন সময় স্তনের আকার বড় হয়ে যাওয়া এবং স্তন ধারণের কারণে তা ভারী হয়ে যায় এবং ফলস্বরূপ স্তন ঢিলা হয়ে যেতে পারে। এখানে উল্লেখ্য যে সন্তানকে স্তন পান করালে স্তনের আকারের কোনো প্রকার পরিবর্তন হয় না। একই সাথে উচ্চ প্রভাব ব্যায়াম যেমন দৌড়ানো, নাচ করা ইত্যাদি সময় যদি স্পোর্টস ব্রা কিংবা স্তনের পূর্ণ অবলম্বনের সামর্থ্য ব্রা ব্যবহার করা না হয় তবে তা থেকে স্তনের ঝুলে যাওয়া সম্ভব। উপপাদ্য ও বিবেচ্য বিষয়। অনেক নারী চিন্তিত হন সন্তানকে স্তনদানের সাথে স্তনের ঢিলা হয়ে যাওয়ার সম্পর্ক আছে কিনা, কিন্তু গবেষণায় দেখা গেছে স্তনদানের সাথে স্তনের আকার এবং গঠনের পরিবর্তন কোনো প্রকার নেগেটিভ সম্পর্ক নেই। মাইও ক্লিনিক ওয়েবসাইটের মতে প্রসূতিকালীন স্তন ঝোলার কারণ হল অর্থাৎ হঠাৎ স্তনের আকার পরিবর্তন এবং পরবর্তীতে তা আবার স্বল্প সময়ের ব্যবধানে কমে যাওয়া। নিবারণ সমাধান। কিশোরী বয়সে স্তনের ঝুলে যাওয়া রোধে এমন পদক্ষেপ নিতে হবে যেন স্তনের অস্থিবন্ধনী প্রসারিত না হয় এবং স্তন চামড়ার স্থিতিস্থাপকতা নষ্ট না হয়। যেহেতু প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ধূমপান চামড়ার স্থিতিস্থাপকতা দুর্বল করে দেয়, তাই ধূমপায়ীর তুলনায় অধূমপায়ী নারীর স্তন শিথিলতার প্রবণতা কম। স্বাস্থ্যকর শারীরিক ওজন রক্ষা করা এবং উচ্চ প্রভাব ব্যায়াম এবং দৈনন্দিন জীবনযাপনে পর্যাপ্ত স্তন সাপোর্ট স্তনের ঝুলে যাওয়া প্রতিহত করতে পারে। Medicine in sports and exercise journal এর জুলাই 2010 সংখ্যায় ছাপা এক প্রতিবেদনে বলা হয়, যে সকল স্পোর্টস ব্রা ক্রিয়াকালীন অধিক ওজনের স্তনকে সম্পূর্ণ উত্তোলন এবং চেপে রাখতে সক্ষম তা নারীর অস্বস্তির সাথে সাথে স্তনের আকার গঠন পরিবর্তন প্রতিহত করে।
সাবধানতা: স্তনের আকার গঠনে যে কোনো অস্বাভাবিক পরিবর্তন এবং স্তন বোটার স্থান, আকার কিংবা গঠনের পরিবর্তন হয়তো অন্য কোনো কঠিন সমস্যার পূর্বাভাস হতে পারে। আপনার উচিত স্তনের মাসিক স্বপর্যবেক্ষণ করা। যে কোনো হঠাৎ পরিবর্তন লিপিবদ্ধ করুন। আপনার স্তনের আকার সম্পর্কে কোনো প্রকার অস্বাভাবিকতা আঁচ করলে ডাক্তারের সাথে যোগাযোগ করতে অস্বস্তি করবেন না, কারণ লজ্জার কারণে সমস্যা প্রকটতা পেতে পারে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।